শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারের ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 23/7/2024। তো আপনারা জানেন যে আজকের ডেটে কিন্তু বড় একটা ইভেন্ট ছিল, সেটা মার্কেটের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট। এরকম ইভেন্টের দিনে মার্কেট কিন্তু ভোলাটাইল থাকে এবং ভোলাটিলিটি কিন্তু আজকে দেখিয়েওছে। তো যেটা ইভেন্ট সেটা হচ্ছে আজকে Union budget 2024 সেটা কিন্তু পরিবেশিত হয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে মার্কেটেও কিন্তু মোটামুটি ওভারঅল যদি দেখেন আর কি, দিনের শেষে কিন্তু খুব একটা যে নেগেটিভিটি দেখিয়েছে তা কিন্তু না। আপনি যদি দেখেন নিফটি 50 আজকে প্রায় যে মানে গতকালকের যেটা ক্লোজিং ছিল সেটার কাছাকাছি ক্লোজিং দিয়েছে। মানে গতকাল যে ক্লোজিং ছিল 24,509-এর, আজকে ক্লোজিং দিয়েছে 24,476, মানে 500 লেভেলটি ধরে রাখতে পারেনি, তার নিচেই ক্লোজিং দিয়েছে। তো 24,476-এ ক্লোজিং দিয়েছে, মানে গতকালের ক্লোজিংয়ের চেয়ে 32 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। তো আজকের ডেটে যেটা হাই মেরেছিল 24,582, সেখান থেকে লো মানে ক্লোজিং পরে এটাতে দিয়েছে। তো যাই হোক, আজকের ডেটে কিন্তু একসময় মার্কেট ভীষণ ভোলাটিলিটি দেখিয়েছিল, তখন 12:30টার দিকে, মানে 12টার পরপরই 24,000-এর লেভেলে কিন্তু চলে এসেছিলো, মানে শার্প একটা সেলিং এসেছিলো মার্কেটে। আপনি ব্যাঙ্ক নিফটিকে দেখুন, ব্যাঙ্ক নিফটি তো ওভারঅল আজকে মানে বেশি নেগেটিভেই রয়েছে বলতে গেলে, মোটামুটি 1%-এর মতো, মানে 500 পয়েন্টের উপরে কিন্তু আজকে ভেঙেছে। তো যেটা কিন্তু আরও বড় ভাঙা ছিল, দেখুন 51,342-এ লো মেরেছিল, সেখান থেকে রিকভার করে 51,758-তে ক্লোজিং দিয়েছে। তো মোট কথা 12টার পরে কিন্তু একটা শার্প সেলিং এসেছিলো। এখানেও আপনি সেন্সেক্সকে যান, সেখানেও দেখতে পারবেন, দেখুন 80,000-এর উপরে ক্লোজিং দিয়েছে, কিন্তু যেটা লো মেরেছিল আজকের ডেটে 79,224-এর। তো বুঝতে পারছেন মানে কতটা ভেঙেছিল। মোটামুটি একই সময় কিন্তু এই মানে ইন্ডেক্সগুলিতে এত বড় ভাঙন দেখা গিয়েছিল। তো এই ভোলাটিলিটি এরকম থাকে, এরকম ইভেন্টের দিনে সেটা স্বাভাবিক ব্যাপার। তো এই ভোলাটিলিটির পেছনে যেটা কারণ ছিল সেটা দেখে নিই। তো যেটা খবর রয়েছে, যেটা মার্কেট সম্পর্কিত কিন্তু একটা খবর ছিল, যেটা আজকের ডেটে মানে বাজেট চলাকালীন যেটা বেরিয়েছিল আর কি। তো যেটা আপডেট হওয়ার পরপরই কিন্তু মার্কেটে এরকম রিয়াকশন দেখা গিয়েছে। দেখুন যে খবরটা, যে budget 2024 FM finance minister Sitharaman raises LTCG from 10% to 12.5% R STCG at 20%। তো এই ব্যাপারটি এলটিসিজি এবং এসটিসিজি গিয়ে ডিটেলসটা পড়লেই বুঝতে পারবেন। তো দেখুন যে finance minister Nirmala Sitharaman has raise the tax rate for equity investment, যেটা সরাসরি কিন্তু মার্কেট সম্পর্কিত। ইকুইটি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যেটা লেস দেন 1 ইয়ার, মানে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন যেটাকে বলে STCG short term capital gain, মানে এক বছরের কমে যেগুলো প্রফিট বুক করা হয় আর কি।
তো সেক্ষেত্রে যে ট্যাক্স আগে যেটা ছিল 15% ছিল, সেটা বেড়ে এখন 20% করেছে। তো মানে যারা আর কি এক বছরের মধ্যে কেনাবেচা করে তাদের যে প্রফিটের ওপর মোটামুটি 5%-এর মতো কিন্তু ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। আবার যেটা এলটিসিজি মানে লং টার্ম ক্যাপিটাল গেইন, সেক্ষেত্রে দেখুন the FM also raise the long term capital gain LTCG or tax rate on share hold more than a year 12.5% existing 10%, যেটা এক্সিস্ট করছিল আর কি 10% কিন্তু আগে দিতে হতো লং টার্মে যারা আর কি এক বছরের ওপরে, তো সেক্ষেত্রে কিন্তু 12.5% করা হয়েছে, মানে 2.5%-এর মতো কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে একটা কিন্তু দ্রুত রিয়াকশন মার্কেটে দেখা গিয়েছে, কারণ এটা মার্কেটের ক্ষেত্রে নেগেটিভ, যারা ইনভেস্টমেন্ট করেন মার্কেটে, ইকুইটি মার্কেটে, তো তাদের ক্ষেত্রে একটা নেগেটিভ ব্যাপার যে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো সের জন্যই কিন্তু এরকম ভোলাটিলিটি সে সময় দেখা গিয়েছিল, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, ওভারঅল দিনের শেষে কিন্তু মার্কেট স্টেবলই রয়েছে মোটামুটি, যেটা আগের দিনে ক্লোজিং ছিল সেখানেই, কিন্তু ব্যাঙ্ক নিফটিটা কিন্তু আজকের ডেটে একটু বেশি ভেঙেছে। তো আজকের ডেটে যদি স্টক স্পেসিফিক কিছু আপডেট দেখে নেন, স্টক স্পেসিফিক আপডেটগুলো দেখে নেন যে কতগুলো সেক্টরে কিন্তু ভালো রকম গতি এসেছে। যেমন জুয়েলারি সেগমেন্টে টাইটানের মতো শেয়ার আজকের ডেটে লার্জ ক্যাপ ধরনের শেয়ার 6.5%-এর মতো র্যালি দিয়েছে, এটা কিন্তু একটা বড় ব্যাপার। আর যেটা 213 টাকা আজকের ডেটে বেড়েছে, যেটা ক্লোজিং দিয়েছে 3468 টাকার, যেটা ওপেন হয়েছিল আজকের ডেটে 3255 টাকায়, সেটা 3468 টাকায় ক্লোজিং দিয়েছে। তো টাইটান কোম্পানির সঙ্গে সঙ্গে যারা এই জুয়েলারি সেগমেন্টে বিজনেস করে, দেখুন পিসি জুয়েলার্স আজকে 5%-এর আপার সার্কিটে শেষ করেছে 74 টাকায় পিসি জুয়েলার্স। তারপরে সেনকো গোল্ড মোটামুটি 6%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 999 টাকায় ক্লোজিং দিয়েছে। আচ্ছা, পরে আবার একটু কমেছে আর কি, প্রফিট বুকিং হয়েছে সামান্য, 4%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, মানে ওভারঅল এই সেক্টরটাতে। তারপরে কল্যাণ জুয়েলার্সও আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটিতেই শেষ করেছে, দিনের শেষে 4%, 4.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এই সেগমেন্টে পজিটিভিটির জন্য যেটা খবর রয়েছে সেটা দেখে নিন, যেটা পুরোপুরি আজকে বাজেটের ব্যাপারেই আর কি। তো দেখুন, budget 2024 Titan Senco Gold share jumps after customs duty on gold cut to 6%। তো যেটা কাস্টম ডিউটি, মানে এই কাস্টম ডিউটিটা হয় ইম্পোর্টের ক্ষেত্রে, তো ইম্পোর্টের ক্ষেত্রে সেই কাস্টম ডিউটিটা কিন্তু কাট করেছে, যেটা আগে ছিল সেটা কিন্তু কমিয়ে দিয়েছে। দেখুন, shares of Tata Group, Titan Group surge much as 3%, Minister of Sitharaman, যাই হোক যেটা বলেছে। দেখুন কোন কোন সেগমেন্টে করেছে। The finance minister in budget speech on Tuesday announce that the customs duty on gold and silver, silver এবং গোল্ডের ক্ষেত্রে will be brought 6%, যেটা কিন্তু আগে অনেকটা বেশি ছিল, 15%-এর মতো ছিল।
15% থেকে 6%-এ নামিয়ে দিয়েছে, তো অনেকটাই কাট করেছে। তারপরে প্ল্যাটিনামের ক্ষেত্রে দেখুন, customs duty on platinum was cut 6.4% from 15.4%, মানে 15.5% থেকে 6.5%-এর কাছাকাছি নিয়ে এসেছে। তারপরে custom duty on platinum was raised 15.4%, যেটা কিন্তু ইদানিংয়ে বাড়িয়ে দেওয়া হয়েছিল 15 থেকে, মানে 10.75% ছিল, সেটা কিন্তু 15% করা হয়েছিল। তারপরে গোল্ডের সেটাও কিন্তু ইনক্রিজ করা হয়েছিল 15%-এর মতো, যার পরিপ্রেক্ষিতে আপনি যদি দেখেন সোনার দামটা কিন্তু ইদানিং প্রচণ্ড হারে বেড়েছিল। আর যার জন্যই কিন্তু যে এই জুয়েলারি সেগমেন্টে যারা বিজনেস করছে তাদের কিন্তু প্রোডাক্টের দামও বাড়িয়ে দেওয়া তাদের বাধ্যতামূলক ছিল, কারণ তাদের বেশি দামে মানে তাদের যেহেতু সোনার দাম বেড়ে গিয়েছিল, আর সোনার দাম বাড়ার কিন্তু এগুলোই কারণ ছিল যে ইম্পোর্ট ডিউটিটা যেটা আর কি, সেটা কিন্তু মানে বেশি ছিল আর কি, এবং তার জন্যই কিন্তু সোনার দাম বেড়ে গিয়েছিল। আর যার পরিপ্রেক্ষিতে এই সোনা নিয়ে যারা ব্যবসা করে আর কি, জুয়েলারি সেগমেন্টে যাদের ব্যবসা রয়েছে তাদের কিন্তু রেভিনিউটা কিছুটা হলেও কমে গিয়েছিল। রেভিনিউ কমেছে বলতে কি, তাদের সেলস কমেছে আর কি, সোনার দাম বেড়ে যাওয়াতে বিক্রি বাট্টা তো কম হওয়াটাই স্বাভাবিক। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটু স্লো ডাউন চলে এসেছিলো এ ধরনের স্টকে। তো আজকের ডেটে কিন্তু এটা কমাতে আজকে এই স্টকগুলো টাইটান, পিসি চন্দ্র জুয়েলার, তারপরে সেনকো গোল্ড, আপনার কল্যাণ জুয়েলারের মতো যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ভালো রকম গ্রোথ দেখা গিয়েছে, যেটা কিন্তু তাদের যে সেলস বাড়াতে, প্রফিটেবিলিটি মানে সেলস রেভিনিউ বাড়াতে কিন্তু সহযোগিতা করবে এই বিষয়টি। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই সেক্টরে একটা গতি এসেছে। তো যাই হোক, এই সেক্টর নিয়ে এই পজিটিভ একটা ভীষণ পজিটিভ খবর আর কি বলা যায়। তো মার্কেটও পজিটিভ রিয়াকশন দিয়েছে। তো এছাড়াও আরও অন্যান্য যে স্টকগুলো রয়েছে যেগুলোকে দেখুন, তার মধ্যে অ্যাঞ্জেল ওয়ান রয়েছে। অ্যাঞ্জেল ওয়ান যদি দেখেন, অ্যাঞ্জেল ওয়ান আজকের ডেটে 5.5%, প্রায় 6%-এর কাছাকাছি পজিটিভিটি দেখিয়েছে, যেটা 2244 টাকায় ক্লোজিং দিয়েছে। তো অ্যাঞ্জেল ওয়ান কিন্তু আপনি যদি গত কিছুদিন ধরে দেখেন ভালো রকম নেগেটিভই রয়েছে। 6 মাসে 25%-এর মতো, এক বছরে 39%-এর মতো, মানে ভালো একটা র্যালি দেওয়ার পর কিন্তু একটা বড় সড়ো কারেকশনে মোটামুটি হাই থেকে দেখলে মোটামুটি 45%-এর কাছাকাছি কারেকশনে কিন্তু চলে এসেছে। কিন্তু আজকের ডেটে কিন্তু বাজেটের দিন ভালো রকম পজিটিভিটি দেখালো, যার মূল কারণ হচ্ছে কিছুদিন ধরেই আপনারা জানেন যে একটা কথা ঘুরছিল যে এফএনও সেগমেন্টে যে ফিউচার অ্যান্ড অপশন এরকম যে সেগমেন্টগুলো রয়েছে আর কি, মানে শেয়ার বাজারে, তো সেই সেগমেন্টগুলোর ক্ষেত্রে ট্যাক্স কিন্তু বাড়িয়ে দেওয়ার কথা আর কি, যেটা কিন্তু ঘুরছিল খবরে আর কি। তো বিশেষ করে ফিউচার অ্যান্ড অপশনের ক্ষেত্রে যে প্রফিটের ওপর 30% ট্যাক্স লাগানোর আর কি ব্যাপারে একটা কিন্তু কথাবার্তা চলছিল। তো যেই ব্যাপারটি নিয়ে কিন্তু আজকে একেবারেই আলোচনা হয়নি আর কি, বলতে গেলে সেই ট্যাক্স বাড়ানোর ব্যাপারে, মানে এই সেগমেন্ট নিয়ে এফএনও ফিউচার অপশন এ ধরনের সেগমেন্ট নিয়ে কিন্তু কোনো কথাবার্তা হয়নি। আর যার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে এই শেয়ারটি।
দিনের শেষে 5%-এর মতো পজিটিভিটিতে শেষ করেছে, যেটা আরেকটু বেশি ছিল, সামান্য প্রফিট বুকিং হয়েছে। তো যাই হোক, আপনারা জানেন যে এ ধরনের যেগুলো ব্রোকিং কোম্পানিগুলো রয়েছে, ব্রোকারগুলো যারা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফিউচার অ্যান্ড অপশনের ক্ষেত্রে আপনারা জানেন যে বর্তমানে কিন্তু এই সেগমেন্টটা সবচেয়ে বেশি চলে। এখানে কিন্তু মানে বড় একটা ভলিউম আসে এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। তো যদি ট্যাক্স বাড়িয়ে দেওয়া হতো তবে কিন্তু এই ভলিউমটা কিন্তু অবশ্যই কমে যেত। এই সেগমেন্টটা নিয়ে কিন্তু মানুষের যেটা বর্তমানে মাতামাতি চলছে আর কি, সেটা কিছুটা হলেও কমতো যদি অত বড় ট্যাক্স ইম্পোজ করা হতো এক্ষেত্রে। তো যাই হোক, সেটা না হওয়াতে কিন্তু অ্যাঞ্জেল ওয়ানের যে ইনভেস্টরটা খুশি হয়েছে এবং যার ক্ষেত্রে তার খুশিটা কিন্তু আজকে দেখা গিয়েছে পরিষ্কার মার্কেটে, এবং 5%-এর মতো কিন্তু ভালো ভালো র্যালি দিয়েছে আজকে। আচ্ছা, এবার অন্য সেগমেন্টে চলে যাই। এটা ইলেকট্রনিক সেগমেন্টে, যেটা আজকের ডেটে এই সেগমেন্টের যে টপ প্লেয়ার রয়েছে, যেমন ডিকসন টেকনোলজি, আজকের ডেটে কিন্তু 3.5%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা আরও বড় নেগেটিভে ছিল প্রায় 6%-এর মতো, সেখান থেকে কিছুটা রিকভার করেছে। তো এই কোম্পানি কিন্তু মোবাইল স্মার্টফোনগুলো এগুলো তৈরি করে, এ ধরনের প্রোডাক্ট তৈরি করে, এখান থেকে বেশি রেভিনিউ আনে। অন্যান্য ইলেকট্রনিক্স প্রোডাক্টও রয়েছে তাদের, প্রচুর রয়েছে। তো তার মধ্যে কিন্তু এই মোবাইল ফোন থেকে ভালো রকম তারা কিন্তু রেভিনিউ আনে। তো যে খবরটি রয়েছে যার পরিপ্রেক্ষিতে আজকে নেগেটিভিটি দেখা গিয়েছে, যে দেখুন budget 2024 Dixon tech share fall 6%, যেটা একসময় ছিল, amid India's plan to cut import duty on mobile phones. তো এই মোবাইল ফোনের ক্ষেত্রে কিন্তু ইম্পোর্ট ডিউটিটা কমিয়ে দেওয়া হলো, মানে যেগুলো বাইরের থেকে আমাদের দেশে মোবাইল ফোন আসবে আর কি, যে বিদেশি কোম্পানিগুলো বা বাইরের দেশ থেকে যেগুলো আসবে আমাদের, সেখানে কিন্তু এখন কম ট্যাক্স দিতে হবে। এবং যেটা কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে একটা খারাপ খবর, কারণ তারা যে প্রোডাক্টগুলো আমাদের দেশের মধ্যেই তারা বিক্রি করে সেগুলো তো চলছে চলছে, যদি বাইরের দেশ থেকে যারা আর কি আমাদের দেশে ইম্পোর্ট করছে আর কি, এক্সপোর্ট করছে, আমাদের ক্ষেত্রে ইম্পোর্ট হচ্ছে আর কি সেটা, তো সেক্ষেত্রে যদি ট্যাক্স কমিয়ে দেওয়া হয় তবে সেই যে প্রোডাক্টগুলোর দামও কম হবে। তো সেক্ষেত্রে ডিকসন টেকনোলজির মতো কোম্পানিগুলোর যে প্রোডাক্টগুলো থাকবে আর কি, মোবাইল ফোনগুলো থাকবে, তার চেয়ে কম দামেও হয়তো কিছু মোবাইল যেগুলো ইম্পোর্ট হচ্ছে আর কি সেগুলো পাওয়া যেতে পারে, কারণ ট্যাক্সটা এখন কম দিতে হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু উৎসাহী হবে বিদেশি কোম্পানিগুলো বিদেশ থেকে কিন্তু আমাদের দেশে তাদের ব্যবসা বাড়ানোর ক্ষেত্রে, যার ক্ষেত্রে এই কোম্পানির কিন্তু রেভিনিউয়ে প্রভাব পড়তে পারে বা তাদের সেলস কমে যেতে পারে। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই নেগেটিভিটিটা দেখা গিয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে আপাতত এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।